তো রোজ সকালেই আমি ভিডিও ছাড়ি, বাট কোনো লাভ হয় না, কারণ কেউ দেখে না। সেটাই দেখাই, দেখানো তো আমার কাজ। পেঁপে গাছটা কি বাঁচবে তোমরা বলো তো? আর এখানে দেখো গ্যাডিওলাসগুলো কত বড় হয়েছে, দুটো, এখানে তিনটে বাল্ব আছে, পাঁচটা বাল্ব, তার মধ্যে দুটো বড় হয়েছে। এখানে কিন্তু সবকটা মোটামুটি বড় হচ্ছে। এই যে পালং শাক, আর এই যে, আর এখানে কোনো গাছই বেরোচ্ছে না গাইস। আর এই যে এই জায়গাটা কতটা সুন্দর, আমার অনেক ভালো লাগে। আর এই মানি প্ল্যান্ট নেই কি নিচের দিকে দিতে নেই, তো আমি ভাবছি এবার থেকে এটাকে ওপরের দিকে তুলবো, এরকম অবস্থা। এইটাই তুলে দেবো ভাবছি, নাকি মানি প্ল্যান্ট নাকি নিচের দিকে এরকম ঝোলাতে নেই। আর এ সারা ওইদিকে চলে গেল কি করে? আর এখানে আছে কুলেখাড়া। পাপা, এই হালকা রোদে এখানে ধনেপাতা বেরিয়েছে, দেখো কত সুন্দর। আর এই চলছে, এরকম ভাবেই চলছে। আর একজন ভেতরে ওই দেখো শেষার কাজ করে যাচ্ছে। এই গাছগুলোতে আজকে আবার জল দিতে হবে। এই দেখো, এই যে আমার প্যাশন ফ্রুট গাছ কতটা বড় হয়েছে।